বাংলা আধুনিক ও চলচ্চিত্র সঙ্গীতের বিশিষ্ট গীতিকার ও সুরকার Gauri Prasanna Mazumder. বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ জুড়ে বাংলা ছায়াছবি ও আধুনিক গানের জগৎকে যারা প্রেমাবেগ উষ্ণ রেখেছিল, তিনি তাদের মধ্যে একজন। মান্নাদের গাওয়া তার লেখা কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই গানটি আজও জনপ্রিয় বাঙালিদের কাছে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো বাঙালি গীতিকারের বর্ণময় জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Gauri Prasanna Mazumder উনিশশো পঁচিশ সালের পাঁচই ডিসেম্বর ব্রিটিশ ভারত বর্তমান বাংলাদেশের পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর গ্রামে জন্মগ্রহণ করেন। বাচ্চু ছিল তার ডাকনাম। তার পিতা গিরিজাপ্রসন্ন মজুমদার ছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক। গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা জনপ্রিয় গানগুলি হল পথের ক্লান্তি ভুলে, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো। মহানায়ক উত্তম কুমার ও সুচিত্রা সেনের জন্য সপ্তপদী ছবিতে এই পথ যদি না শেষ হয়, আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, এ সকল সফল গানের লেখক Gauri Prasanna Mazumder. উনিশশো তিরাশি সালের দিকে গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার অনেক জনপ্রিয় প্রেমের গান লিখে ফেলেছেন, কিন্তু তখনও তিনি মান্নাদের জন্য গান লেখেননি। ওই সময় মান্নাদের জন্য কেবল পুলক বন্দ্যোপাধ্যায় গান লিখতেন। গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের মনে মান্নাদের জন্য পুজোর গান লেখার ইচ্ছে ছিল। সেই সময় নচিকেতা ঘোষ ও গৌরীপ্রসন্ন মজুমদার বাংলা সঙ্গীতের সেরা সুরকার ও গীতিকার জুটি হিসাবে জনপ্রিয় ছিলেন। সারা রাত জেগে অসুস্থ গৌরীপ্রসন্ন গান লিখেছেন। এই সময় গৌরীপ্রসন্ন মজুমদার ক্যান্সারে আক্রান্ত ছিলেন। মান্নাদের জন্য গান লিখলেন কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। সঙ্গীত পরিচালনা করেছিলেন সুপর্ণকান্তি ঘোষ আর গেয়েছিলেন মান্না দে। উনিশশো তিরাশি সালের কালজয়ী এই গানটি মুক্তির পর থেকে আজও গানটি শ্রোতাপ্রিয় হয়ে আছে। দু হাজার ছয় সালে বিবিসি জরিপে সর্বকালের শ্রেষ্ঠ বাংলা গানের তালিকায় এই গানটি চতুর্থ স্থানে রয়েছে। গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার উনিশশো ছিয়াশি সালের বিশে আগস্ট কলকাতায় মারা যান। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ওনাকে শ্রদ্ধা জানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।